বন্ধুরা, বর্ষাকালে প্রবল বৃষ্টিতে আমাদের ছাদ বাগানের গাছগুলো যখন রুট রট বা শিকড় পচে নষ্ট হয়ে যায়, তখন আমরা ভীষণভাবে চিন্তিত হয়ে পড়ি যে আমাদের এই সন্তানতুল্য গাছগুলোকে কীভাবে আমরা বাঁচাবো। বর্ষাকাল হচ্ছে গাছেদের গ্রোয়িং হওয়ার মেন পিরিয়ড, মানে খুব তাড়াতাড়ি গাছগুলো বড় হয়ে যায়। তাই আমরা যখন নার্সারি থেকে গাছ নিয়ে আসি এই বর্ষার সময়, নিয়ে এসে টবের মধ্যে বসাই, তা টবের মধ্যে বসাবার কিছুদিনের মধ্যে আমাদের গাছগুলো তরতরিয়ে বড় হয়ে যায়। কিন্তু যেরকম বড় হয়ে যায় সেরকম কিছু প্রবলেমও আমাদের গাছেতে লক্ষ্য করা যায়। তার মধ্যে অন্যতম হচ্ছে গাছের শিকড় পচে গাছটা মরে যাওয়া, মানে হচ্ছে গাছের টবের মধ্যে রুট রট হয়ে গাছটা মরে যায়। বন্ধুরা, আজকে আমি একদম ঘরোয়া উপায়, ঘরোয়া উপাদানের মাধ্যমে ছাদ বাগানের গাছগুলোকে কীভাবে রুট ট্রিটমেন্ট করা যায় এবং কোন কোন গাছে এই রুট ট্রিটমেন্ট করা যাবে তা এই ভিডিওর মাধ্যমে দেখাবো এবং বলবো। নমস্কার বন্ধুরা, Sanjay Horticulture চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো যে আমি আজকে কী বিষয় নিয়ে আলোচনা করব। বাজার চলতি যে রাসায়নিক উপাদানের মাধ্যমে আমরা আমাদের গাছেতে রুট ট্রিটমেন্ট করে থাকি, এর ফলে কি হয়, আমাদের গাছগুলো খুব তাড়াতাড়ি ডেভেলপমেন্ট হয়। কিন্তু ডেভেলপমেন্ট হলেও গাছেতে যদি এই রাসায়নিক উপাদানগুলো আমরা গাছেতে অতিরিক্ত পরিমাণে দিই, তাহলে কিন্তু আমাদের গাছেতে কিছু সাইড এফেক্ট লক্ষ্য করা যায়। আজকে আমি যে ঘরোয়া উপাদানের মাধ্যমে রুট ট্রিটমেন্টটা করব, এই রুট ট্রিটমেন্টটা করলে রাসায়নিক উপাদানগুলোর মতন কোনো রকম সাইড এফেক্ট এই গাছেতে লক্ষ্য করা যাবে না। হ্যাঁ, হতে পারে যে রাসায়নিক উপাদানগুলোর মতন অত তাড়াতাড়ি এই ঘরোয়া উপাদানগুলো কাজ করবে না, এটা একবার নয় বারবার দিতে হবে। আমাদের শখের ছাদ বাগানে যে গাছগুলো থাকে, সেই গাছগুলোতে এই যে ঘরোয়া উপাদানটা যদি একটু বেশিও হয়ে যায়, তাহলেও কিন্তু গাছেতে কোনো রকম সাইড এফেক্ট লক্ষ্য করা যাবে না। তাই আমি বলবো বন্ধুরা যে তোমরা অতিরিক্ত পয়সা দিয়ে যে রাসায়নিক উপাদানগুলো কেনো, কিনে গাছে যে রুট ট্রিটমেন্ট করো, এই যে আমি ঘরোয়া উপাদানগুলোর মাধ্যমে যে রুট ট্রিটমেন্টটা করে দেখাবো, তোমরা একবার রুট ট্রিটমেন্টটা তোমরা গাছেতে করে দেখো এবং করে দেখো, দেখবে খুব সুন্দর দুর্দান্ত রেজাল্ট পাবে। আমরা দেখি বর্ষাকালে ডাইব্যাক হয়ে বিভিন্ন গাছ মারা যায়। তার মধ্যে জবা গাছ আছে, কিংবা গোলাপ গাছ আছে, কিংবা অ্যাডেনিয়াম গাছ বা স্যাকুলেন্ট প্রজাতির গাছ, ক্যাকটাস প্রজাতির গাছগুলো মারা যায়। বন্ধুরা, রুট রট বা গাছের শিকড় পচে গাছটা কেন মারা যায় প্রথমে সেটা জানতে হবে। রুট রট বা গাছের শিকড় পচে যে গাছটা মারা যায় তার মেন অন্যতম কারণ হচ্ছে এই বর্ষাকালে অত্যধিক বৃষ্টি, এবং অত্যধিক বৃষ্টির ফলে আমাদের কী হয় না, আমাদের টবে মাটিতে জল জমে যায়।
তাই প্রথম যে কাজটা আমাদের করতে হবে সেটা হলো টবের মাটির ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো করতে হবে, মানে ওয়েল ড্রেনেজ করতে হবে, যাতে অত্যধিক বৃষ্টি পড়লেও যাতে আমাদের টবের মাটিতে জলটা না জমে থাকে। আর জলটা জমে থাকলেই গাছের শিকড়গুলো পচন ধরতে আরম্ভ করে এবং পচন ধরতে ধরতে গাছটা অবশেষে মারা যায়। তাই টবের মাটিতে যখনই দেখবে এরকম জল জমে গেছে তখনই তোমরা টবের ড্রেনেজ সিস্টেমটা চেক করে নেবে। চেক করে নিলে দেখবে তোমাদের অর্ধেক সমস্যার সমাধান ওখানেই হয়ে যাবে। কারণ গাছের গোড়ায় জল তোমরা একদমই এই বর্ষাকালে জমতে দেবে না। বৃষ্টির জলটা যেমন আমাদের গাছের পক্ষে ভালো, সেরকম আবার অত্যধিক বৃষ্টি হলে গাছের গোড়াতে জল জমে ফাঙ্গাসের আক্রমণ হয় এবং ফাঙ্গাসের আক্রমণ হলে শিকড়গুলোতে পচন ধরতে আরম্ভ করে। তাই আজকে আমি এই ঘরোয়া উপাদানের মাধ্যমে সহজেই আমি রুট ট্রিটমেন্টটা করব। রুট ট্রিটমেন্টটা করার ফলে গাছের কোনো রকম যে প্রবলেমগুলো হয় সেটা হবে না। তাহলে চলো কীভাবে আমি এই ঘরোয়া উপাদানের মাধ্যমে এই গাছগুলোকে আমি রুট ট্রিটমেন্ট করছি সেটা তোমাদের আজকে দেখাই। বন্ধুরা, এই যে গোলাপ গাছটা দেখছো, এটা হলো একটা আমার মৃতপ্রায় গোলাপ গাছ, প্রায় মরতেই বসেছিল। কিন্তু আমি এই ঘরোয়া রুট ট্রিটমেন্টটা করার ফলে দেখো ধীরে ধীরে আমার এই গোলাপ গাছটা রিকভারি করতে আরম্ভ করেছে। এবং এই রুট ট্রিটমেন্টটা আমি বিগত এক মাস ধরে করে যাচ্ছি এবং ধীরে ধীরে এই গাছটা রিকভারি করছে এবং কিছু এখন এর মধ্যে ডাইব্যাকও দেখা যাচ্ছে। এবং এই যখনই এরকম ডাইব্যাক দেখা যাবে তখনই তোমরা কী করবে, এগুলোকে এভাবে কেটে দেবে, কারণ এই ডাইব্যাক রোগটা গোলাপ গাছের পক্ষে খুবই মারাত্মক। এই ঘরোয়া রুট ট্রিটমেন্টটা আগে আমি এই গোলাপ গাছেতে অ্যাপ্লাই করি এবং খুব ভালো রেজাল্ট আমি পেয়েছি এবং পাওয়ার ফলেই এই ভিডিওটা আমি তোমাদের সামনে নিয়ে আসছি, যাতে তোমাদেরও যদি এরকম গাছগুলোতে রুট রট বা শিকড় পচে তোমাদের গাছগুলো যদি, তোমাদের শখের গাছগুলো যদি মারা যায়, তাহলে তোমরা এই ঘরোয়া উপাদানগুলোর মাধ্যমে রুট ট্রিটমেন্ট করে একবার দেখতে পারো। বন্ধুরা, আর একটা কথা তোমাদের বলে রাখি, এই বর্ষাকালেতে টবের মাটি কোনো রকমভাবে তোমরা খোঁড়াখুঁড়ি করবে না। আর অত্যধিক বৃষ্টির ফলে কি হয়, অত্যধিক বৃষ্টির ফলে টবের ওপরের দিকে মাটিটা ধুয়ে চলে যায় এবং শিকড়গুলো এইভাবে বেরিয়ে যায়। তখন কি করতে হবে, তখন এই শিকড়গুলোকে ভার্মি কম্পোস্ট দিয়ে হালকা করে ওপরটা চাপা দিয়ে দিতে হবে। বন্ধুরা, ঘরোয়া রুট ট্রিটমেন্ট করার জন্য এখানে আমি তিনটে উপাদান নিয়েছি। এখানে যে কাঠের গুঁড়োর মতো যে জিনিসটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দারচিনি। দারচিনি গাছের শিকড়কে বৃদ্ধি করতে এবং এই বর্ষাকালে গাছের শিকড়কে পচার হাত থেকে রক্ষা করতে খুব ভীষণভাবে সাহায্য করে। আর এখানে যে সাদা মতো যে জিনিসটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে চুন। এই চুনটা কী কাজ করে, আমরা যখন টবের মাটিতে অত্যধিক পরিমাণে রাসায়নিক সার দিই, এর ফলে কী হয়, আমাদের মাটিটা অম্লীয় হয়ে যায়। তাই এই চুনটা অম্লীয় ভাব দূর করতে ভীষণভাবে সাহায্য করে। এছাড়া মাটির পিএইচ ব্যালেন্সের ভারসাম্যতা বজায় রাখতে এই চুনটা ভীষণভাবে সাহায্য করে। হলুদ মতো যে জিনিসটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে হলুদ গুঁড়ো। এটা বর্ষাকালে গাছকে ফাঙ্গাসের আক্রমণ থেকে ভাবে রক্ষা করবে। এখানে যে ঘরোয়া উপাদানগুলো নিয়েছি তার পরিমাপটা হচ্ছে আমরা যে আইসক্রিম খাই সেই আইসক্রিমের এক চামচ, এক চামচ দারচিনি, এক চামচ হলুদ গুঁড়ো, আর এরকম যে তিনটে আঙুল জড়ো করলে যতটুকু চুন উঠবে সেই চুনটা নিতে হবে। এটা হচ্ছে একটা গাছের পরিমাপ বললাম। আমরা চা চামচ বা টেবিল চামচের এখানে নেওয়া যাবে না, এখানে নিতে হবে আইসক্রিম খাওয়ার যে চামচ দিয়ে মিশ্রণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে তারপর টবের মাটিতে দিয়ে দিতে হবে। এরপরে এখানে এই যতটুকু 3 আঙুলে যতটুকু উঠবে ততটুকু টবের মাটিতে এইভাবে দিয়ে দিতে হবে। এটা কোনো রকম গাছের ক্ষতি করবে না, কারণ এটা সম্পূর্ণভাবে ঘরোয়া। হচ্ছে কেমিক্যাল জিনিস বলতে এখানে একটাই জিনিস আছে, চুন, যার পরিমাপটা আমি তোমাদের দেখিয়ে দিয়েছি যে তিন হাতে তিনটে আঙুলে যতটুকু উঠবে এইটুকু, ওটা একটা ওই এক ভাগ একটা টবের জন্য দিতে হবে। গুঁড়োটা টবের মাটিতে দিয়ে এরপরে এখানে হালকা করে জল দিয়ে দিতে হবে, কারণ এখন মাটি প্রচণ্ডভাবে ভিজে থাকে, তাই বেশি জল না দিয়ে হালকা করে এইভাবে জল দিয়ে দিতে হবে। এবং আমি যেভাবে দেখালাম সেইভাবে যদি তোমরা প্রত্যেক 10 দিন অন্তর অন্তর এই বর্ষাকালে রুট ট্রিটমেন্টটা করতে পারো, তাহলে গাছেতে যে ফুলগুলো হবে ফুলগুলোর সাইজ এবং গাছের পাতা একদম সবুজ চকচকে থাকবে। এখানে দেখো আমি জবা গাছগুলোতে রুট ট্রিটমেন্ট করেছিলাম এবং করি, তা যার জন্যে আমার গাছের পাতাগুলো দেখো একদম সবুজ চকচক করছে। বন্ধুরা, এটাই ছিল বর্ষাকালে ঘরোয়া উপায় কীভাবে গাছের রুট ট্রিটমেন্ট করা যায় সেই বিষয়ে আলোচনা। যদি আমার এই ভিডিওটা তোমাদের এতটুকু উপকারে লাগে তাহলে তোমরা অবশ্যই আমার এই ভিডিওটাতে একটা লাইক দিও এবং চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবং পাশে থাকলে কী হয়, আমি নতুন নতুন ভিডিও করার উৎসাহ পাই। আর পাশে থাকা যে বেল আইকনটা সেটা তোমরা প্রেস করে দিও, কারণ আমি যখন নতুন নতুন ভিডিও আপলোড করবো যাতে সহজেই তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারে। সবাই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।